বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দিল্লি সরকারের অধীনে বের হওয়া একটি বড় চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে। অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাইমারি পদে মোট 502 জনকে নিয়োগ করা হবে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর হল 05/2025। পশ্চিমবঙ্গের প্রার্থীরাও এই চাকরির জন্য আবেদন করতে পারবেন, কিন্তু কেবল জেনারেল ক্যাটাগরি প্রার্থীদের জন্য নির্দিষ্ট শূন্য পদগুলোতে। এবারে শূন্য পদগুলো একটু শুনে নাও। এডুকেশন ডিরেক্টরেটের অধীনে অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাইমারি পদে মোট শূন্যপদ রয়েছে 434টি, আর নিউ দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিলের অধীনে শূন্যপদ রয়েছে 68টি। অর্থাৎ মোট 502 জন শিক্ষক নিয়োগ হবেন এই বিজ্ঞপ্তির মাধ্যমে। শিক্ষাগত যোগ্যতা: এডুকেশন ডিরেক্টরেটের জন্য অন্তত 50% নম্বর সহ উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাশ হতে হবে। সঙ্গে থাকবে ডিএলএড, স্পেশাল এডুকেশনে বিএড অথবা এনটিসি রেগুলেশন 2002 অনুযায়ী 45% নম্বর সহ উচ্চ মাধ্যমিকে ডিএলএড থাকতে হবে। এছাড়াও শুধু ডিএলএড করলেও আবেদন করা যাবে। অবশ্যই সিটেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাধ্যমিকে ইংরেজি, হিন্দি বা উর্দু যে কোনো একটি বিষয় থাকতে হবে। নিউ দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিলের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হতে হবে অন্তত 50% নম্বর সহ উচ্চ মাধ্যমিক পাশ। সঙ্গে থাকতে হবে ডিপ্লোমা বা certificate course in primary education বা বিএলএড পাস অথবা বিএলএড কোর্স। অবশ্যই সিটেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাধ্যমিকে হিন্দি বিষয় থাকা অবশ্যই বাধ্যতামূলক। কম্পিউটার বিষয়ে জ্ঞান থাকলে অগ্রাধিকার দেয়া হবে। বয়স হতে হবে 30 বছরের মধ্যে। বয়স গণনা করা হবে 16 অক্টোবর 2025 তারিখে অনুযায়ী। এক্ষেত্রে তোমাদের বেতন শুরু হবে 35,400 টাকা থেকে, সর্বোচ্চ বেতন হতে পারে 1,12,400 টাকা পর্যন্ত। অর্থাৎ এটি একটি স্থায়ী এবং উচ্চ বেতনের চাকরি। এরপর জেনে নাও নির্বাচন প্রক্রিয়া কীভাবে হবে। প্রার্থীদের নির্বাচন করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। পরীক্ষায় থাকবে general intelligence and reasoning ability, general awareness, arithmetical and numerical ability, English language and comprehension, Hindi language and comprehension এবং শিক্ষক শিক্ষণ বিষয়। পরীক্ষার কেন্দ্র হবে দিল্লিতে। পরীক্ষার সময় অবশ্যই আধার কার্ড রাখতে হবে। অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। স্ক্রিনে ওয়েবসাইটটার নাম দিয়ে দিচ্ছি, https://dssbonline.nic.in। আবেদন শুরু হয়েছে 17 সেপ্টেম্বর 2025 থেকে আর আবেদনের শেষ তারিখ 16 অক্টোবর 2025। আবেদন করতে প্রার্থীর একটি চালু ইমেল আইডি থাকা আবশ্যক। এক্ষেত্রে আবেদন ফি মাত্র 100 টাকা। এটি দিতে হবে অনলাইনে State Bank of India e payment সিস্টেমের মাধ্যমে। ফি জমা দেওয়ার পর অবশ্যই ই রিসিপ্টের প্রিন্ট আউট নিতে হবে।
বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য এই দুটি ওয়েবসাইটে পাবেন। আমি স্ক্রিনে ওয়েবসাইটের নাম দিয়ে দিচ্ছি, এছাড়া ডেসক্রিপশান বক্সেও আমি লিঙ্ক দিয়ে দেবো, কিংবা আমার ব্লগ স্মার্ট জব আপডেটে গিয়েও গুগলে সার্চ করতে পারো, সেখানে গিয়েও কিন্তু তোমরা পুরোপুরি তথ্য পেয়ে যাবে। তাহলে বন্ধুরা, এটি ছিল দিল্লি সরকারের অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাইমারি নিয়োগ 2025 সম্পর্কিত সম্পূর্ণ তথ্য। আপনারা যদি যোগ্য হন এবং শিক্ষকতার চাকরি করতে চান, তবে দেরি না করে অনলাইনে আবেদন করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর চাকরি সংক্রান্ত আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।